প্রায় দিয়া গোসল
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। তো আমরা কথা বলবো সাহেব আলী ভাইয়ের সঙ্গে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মানে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে।
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। হ্যাঁ, সকাল থেকে খুব ঝুঁকিপূর্ণের মধ্যে ছিলাম, কিনা বেচার মধ্যে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে 6টা দিলাম।
6টা দিয়ে দিছেন, আনছিলেন কটা?
হ্যাঁ দিয়ে দিলাম। গরু 12টা ছিল,
12টা ছিল। তো কে নিল 6টা?
6টা চট্টগ্রামের ভাই নিছে। এর আগেও আমি এক গাড়ি দিছি তার কাছ থেকে, উনি আমার কাছে একটা আরো বুকিং করে রাখছে।
চট্টগ্রামের একটা। হ্যাঁ আচ্ছা,
13টা গরু এর আগে দিয়েছে।
তো ভাইরা কই?
ভাইয়ের একটু সাইটে আছে, এখানে গেটের সামনে
আচ্ছা, গরুগুলো কি দেখানো যাবে?
থাকা যাবে। হ্যাঁ যাবে, হ্যাঁ দেখা না, না গেটের সামনে সবারই নিষেধ আছে, ওরা তো ব্যবসা করে।
গরুগুলো দেখানো যাবে, কিন্তু ভাইরা আসবে না। আচ্ছা আচ্ছা, নিষেধ আছে, ব্যবসা করবে। তো আমরা কি আগে এগুলো দেখবো না আপনার কেনা?
6টা আর আছে।
এই 6টা আছে প্রথম কালকে। আচ্ছা, এগুলো কি কালকের গরুগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা একটু বলেন তো কালকের গরুগুলোর অবস্থাটা কি আসলে কি?
হ্যাঁ, দাম দর করছে হয়তো বা আলোচনার সাপেক্ষে একটু স্বাভাবিক কম ছিল, আমারও একটু পোষাচ্ছে না, হাটে নিয়ে আসছি, কোনো ভাই ছেলে দেওয়া।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এখন হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ হাটে। আর যে ভাই গরু নিছে উনিও অনলাইনে দেখছে, উনি বলছে ভাই আমি গরুগুলো হাটে যাব, আমি দাম দর করে পছন্দ আমার যেটা যেটা হবে আমি সেটা সেটা নেব, ওনার যেটা দরকার ওনার চাহিদা মতো উনি 6টা কিনছে, আমার কাছে আর 6টা আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6টা আছে। মানে কালকে 10টা গরুর মধ্যে আরো 2টা জোগাড় করছিলেন, হয়েছিল 12টা, 12টা নিয়ে আসছিলেন, 6টা পছন্দ করছে, 6টা কিনে নিয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যেই 6টা আছে আমরা সেই 6টা একটু একটু দেখি আগে। এটা হচ্ছে 1 নাম্বার। এটা কালকে কত চাইছিলেন সাহেব আলী ভাই?
ভাই,
কত চাইছিলেন এটা?
এটা দাম সব ভাই 65, 60 হলে দেওয়া যাবে
165। কালকের থেকে একটু বেশি দাম চাইলেন না?
না, আজকে কম আছে, আরো মানুষের জন্য কম আছে, কম আছে, আরো কিছু ছাড় দেবো, ছাড় দেবো,
আরো কম, মানুষের জন্য কম আছে, আরো কিছু ছাড় দিবেন।
আর
165 চাওয়া,
চাওয়া আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে নিতে পারবে। আচ্ছা গেল এইটা। তারপর
এই যেখানে একদম লাল লাল গোলাপি, গোলাপি, লাল গোলাপি, দুইটা,
একদম লাল, লাল গোলাপি, 2 দাঁত। এটা একটা,
এই দুটা দাম হচ্ছে, কথা হচ্ছে অল্প কাশিয়া, আশা করা যায় বেচা হবে, আশা করা যায় ভাই,
এই দুটার দাম চলছে। হ্যাঁ, আশা করা যায় বেচাবেন, আশা করা যায় বেচাবেন, আশা আছে।
হ্যাঁ বেচা হবে, আশা আছে। কাস্টমার যদি দাম হচ্ছে অবশ্যই বেচা কিনা, আমার লাভ লস আমার কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ,
10 টাকা হইলে খালি
10 টাকা হলেই থাপড়।
10 টাকা ডাইনি আইলে বেচা।
আচ্ছা, এই দুইটা, এই দুইটা কত?
কথা হলো এই। হ্যাঁ এই দুটা 68 চাইছি,
কত? 268।
268 চাইছি, 60 ভেঙে 2000 কম বলছি, এলা 10,000-এর ভ্যাট, এর মধ্যে উনি আগাবে, আমি ছাড়বো, যদি রেজেকা থাকে কিনে বেচা একটা হবে।
আচ্ছা, 10,000। আচ্ছা আচ্ছা, রিজেকে থাকলে কেনা বেচা একটা হবে। তাহলে গেল এই দুইটা। তারপর
এই যে এখানে লাল আছে, এটাও দুইটা, এটাও দুইটা।
এখানে একটা, হ্যাঁ এটা দুই দাঁত।
এটা দাম চাওয়া 25, 20 হলে যাওয়া যাবে, 20 হলে যাওয়া যাবে।
কত? 20 হলে দেওয়া যাবে। দাম চাওয়া 25।
চাওয়া 25। গরু ভালো হয়, গরু কালারফুল, রং, জাত, শিং, ফেননেস।
সবই ভালো। আচ্ছা, তারপর
এই যে এখানে
চকলেট কালার,
চকলেট দুইটা,
দুই দাঁত,
হোয়াইট চাইলে দেওয়া যাবে। এটার দাম চাওয়া হলো 45,
এটার দাম চাওয়া হচ্ছে 145।
45, 35 হলে দেওয়া যাবে, 35 হলে দেওয়া যাবে।
35 হলে দেওয়া যাবে। এর নিচে নামবেন না?
হ্যাঁ আছে সম্মান দেওয়া, 2-1 হাজার টাকা যদি কেউ কম দেয় না কথা বলা যায়।
এর নিচে নামবেন না? আচ্ছা, না কথা বলা যাবে না।
যদি আসি 32 দেয় ভাই আমি আপনার কাছ থেকে গরু কিনছি, কিচ্ছু বলা যাবে না, বলার কিচ্ছু নেই,
হ্যাঁ, কিচ্ছু নাই। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে তো 5টা,
বলার কিচ্ছুই নেই। 3 4 5, আরেকটা চলে গেছে অন্য পার্টি, অন্য পার্টি।
আর একটা অন্য পার্টি। এটা কেমন কথা ভাই?
আচ্ছা ভাই ওটা ভিডিও করেন না, ওটা আরেক পার্টি।
হ্যাঁ, ওটা আরেক পার্টি। আজকে কি খালি নিষেধই করতেছে?
হ্যাঁ কারণ ওই সময় কম, 60 দিন সময়ের মধ্যে ওই গরুটা কিনে বেচা করবে।
আজকে খালি নিষেধই করতেছে, ভিডিও করি আর না। হ্যাঁ হ্যাঁ,
এখন কথা ভাই এটা ভিডিও করেন না, কেন ওটা তো কথা শুনতে হবে, তার কথাটা না শুনলে তো অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, শুনতে হবে। আচ্ছা, তাহলে চয়েসের মাল না?
6টা দিছি,
চয়েসের মাল, মাল চেহারা দেখলে টাকা
চয়েস, চেহারা দেখলেই এমনি বেরোবে,
এমনি বাড়ে।
যার কাস্টমার আছে ওর মূল্য আছে, আর বাজারে যদি আও না কাড়ে ওর মূল্য নাই।
মূল্য নেই। আচ্ছা, এখানে তো দেখলাম আপনার 5টা, আর একটা নিয়ে গেছে 6টা।
5টা আর একজন নিয়ে গেছে।
আর কই? আর যে 6টা কিনছেন আমরা সেগুলো দেখি একটু, চলেন আমরা এগুলো দেখি একটু।
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
আমার এই যে স্পেশাল ছিল,
কি জিনিস
স্পেশাল ছিল এটা,
স্পেশাল ছিল?
এটা ভিডিও দেয়নি, কালকে ভিডিও দিচ্ছি, আমার বাসায় ছিল, এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাসা ছিল।
এটা হলো এক
হ্যাঁ,
20 হলে আমি করে দিয়ে দিই ওই দিনকে।
এটা
মোটর সরাসরি কথা বললে
ভাই ভাই একটু দেখি ভাই।
বার্মা সাইওয়ালও বুঝবে ভাই, গরু হয় নাই।
হ্যাঁ, কত দিচ্ছেন সাহেব ভাই? দাম বলা যাবে?
যাবে না ভাই, এটা নিষেধ আছে ভাই।
হ্যাঁ
বলা যাবে না, ওনার আমি নাম্বার দেবো, ওনার সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবে, এটা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
যেখানে একটা ভুট্টি হলে অরিজিনাল দেশি, এটাও নিচে ভাই।
হ্যাঁ, এটা একবারে আপনার 10 নম্বর গরু ছিল।
হ্যাঁ কালকে 10 নম্বর ছিল এটা,
হ্যাঁ, কালকার 10 নম্বর ছিল এটা, মনে পড়ছে মনে পড়ছে। হ্যাঁ,
এটা 10 ছিল, এটা নিয়ে নিছে।
আচ্ছা, তাহলে এটাও দিয়ে দিছেন।
তারপরে যেটা নিচ্ছে
না, গরুগুলা ভালো। কালকে
একবারে দেশি অরিজিনাল, যেটা দেশি ভুট্টি বলে, দেশি ভুট্টির মতন হয়ে গেছে এই গরুটা, একদম আপেল, একবারে আপেল, একবারে খাসির কলজা।
হ্যাঁ, এই গরুটা না আপেল, খাসির কলজা।
বাসি বাসি নিচে ভাই, যেটা চলছে আমি ভাইও বলছি,
হ্যাঁ
যেটা যেটা চলবে সেটা সেটা নিয়ে, হ্যাঁ, যেটা চলবে না হাটের সেরাগুলো সেটা আমি অন্য জায়গায় বিক্রি করবো।
হ্যাঁ, যেটা যেটা চলবে। হুম, আচ্ছা,
আমার কথা হলো এই, যাই আসবে বাস্তবে দেখে নিবে, বাড়ির থেকে এখানে আসছে যেহেতু তার সম্মান করছে, 10 টাকা হলেও অনেক কমে দিচ্ছে, কমে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটা দেখি, এই পাশ থেকে গরুটা দেখে নেই একটু। এটা একটু শুকনো মনে হচ্ছে সাহেব আলী ভাই।
হ্যাঁ, নাস্তা মারা গরু, ওটা হলো মনে করেন নাস্তা মারা গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মনে করি এক জায়গা থেকে আসছে, খেলেইছে, আসছে, এখন মনে করেন রেস্ট টেস্ট নিয়ে আসে, এখন সব
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু ভালো
গরু ভালো,
গরু বলদের মতন, এর ফিটনেসটা খালি বলদের মতন।
বলদের মতো। আচ্ছা, গেল এটা। তারপরে
যেটি নিছে ওটাও নতুন ছিল,
হ্যাঁ, এটা নতুন ছিল, এলো তো সব দুই দাঁত
সব দাতা, সব দুইটা,
সব।
সব দুটো।
আচ্ছা, এটা একটা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা দেখে নেই, গরুটা দেখে নেই।
তাহলে হলো 60টা।
চারটা।
ওরে বাবরে
আচ্ছা, এটা কি কাটে গেছে গাড়িতে?
ওই দিন আবার না নাকছে
সমস্যা নেই তো না?
না না,
না সমস্যা নেই, এটা হোমাচলটা গেছে,
আচ্ছা,
হ্যাঁ একদম আপেল।
এটা মন্দির যাইবে।
খাসির কলিজা। হ্যাঁ, খাসির কলিজা। তারপর
নিচে আর এখানে
আচ্ছা, এটা দেখে নেই একটু।
সেই গেটআপের লাল, দুই দাঁত।
দুই দাঁত, এটা একটা
আর এই দেখেন চুষ বড়।
আর এটা একটা। এগুলো কিন্তু দাম বললেন না আপনি।
ভাই দাম বলা নিষেধ আছে, উনি ব্যবসা করবে, আমার সাথে যোগাযোগ করবে, ওই ভাইয়ের নাম্বার আমি দেব, তাকে আমি দোয়া করে দিছি।
আসলে দাম বলার নিষেধ আছে যেহেতু উনি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
1 2 3
2 3 4 5
4 6 ভুট্টি, দেশি ভুট্টি।
6 ভর্তি। আচ্ছা, এদিকে আসেন। এখন বিষয়টা হচ্ছে এখন পরিস্থিতিটা কি?
ভাই পরিস্থিতি ভাই সময় কম, সময়ের সাপেক্ষে গরু মেশিন করে যার যেটা চাহিদা, যার যেটা শর্ট, এটা কিনতে হবে।
আচ্ছা, হুম হুম,
আমি 10টা সেল দিতে পারবো, 10টার দরকার আছে, কিন্তু আমি 20টার দরকার বেশি নেব না,
আচ্ছা, হ্যাঁ, বেশি নিব না, বেশি নিব না, মানে আমি 10টা সেল করতে পারবো, 10টাই নিব,
10টায় কিনবো, তাহলে উনি ব্যবসাটা করতে পারবে।
তাহলে উনি ব্যবসাটা।
আর যে গরুটার কাস্টমার আছে এটা বুঝি সুঝি নিজে আসি দেখি কিনবে।
হ্যাঁ
যেমন আজকে গরুগুলো আজকে নিজে দেখি কিনছে, আমার ভালো লাগছে, 10 টাকা হলেও কমে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কি ছাড়া জানি বলছিলেন একটা কথা, কি ছাড়া জানি?
হ্যাঁ, ও ঘটক ছাড়া বিয়ে।
ঘটক ছাড়া বিয়া। আজকে
হ্যাঁ, একবার ভর্তি ছাড়া আজকে বিয়ে, নিজে আসি নিছি, নিজে বিয়ে করবে ভাই।
বিয়া দিছেন? আচ্ছা, মানে
আমি 10 টাকা চাইছি, আপনার 9 টাকা দিছি, 9 টাকা চাইছি, 8 টাকা দিছি, ছাড় দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে তাহলে যেই আসুক ঘটকি ছাড়া বিয়া, হ্যাঁ
হ্যাঁ, ডাইরেক্ট আইলে, ভর্তি ছাড়া আইলে সম্পূর্ণ খরচা বাঁচি যাবে।
বাঁচি যাবে।
হ্যাঁ, যে গরু বাজারের দাম চাইছি 240, অনেক ছাড় দিয়ে দিছি গরু, অনেক ছাড় দিয়ে দিছি রে গরু, বলা যাবে না, নিষেধ আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অনেক ছাড়। আচ্ছা নিচে দেন নাম্বারটা কোন?
উনি ব্যবসা করুক, আল্লাহ ওনাকে দেখ, আমি দোয়া করে তাক দিছি।
আচ্ছা নাম্বারটা বলে দেন।
017 35 82 41 এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ যতটুকু সময় শেয়ার করবে।
017 35 82 41 08। ধন্যবাদ, শেয়ার করতে হয়। তো দর্শক আপনারা দেখলেন আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল এবং যেগুলো বেচছে আমরা সেগুলো তথ্য দিলাম। যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।